Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। তো ব্লগটা দেখলেই খুব ভালো লাগবে তোমাদের আশা করি। আর ব্লগটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। তো আজকে নিরামিষ পনির সয়া চিলি চিজ, তো এই রেসিপিটা কেমন হয় বাড়িতে, আর নিরামিষ যেদিনকে অনেকের বাড়িতে তো নিরামিষ খায়, তো সেই দিন এই রেসিপিটা বন্ধুরা তোমরা যদি বাড়িতে করো অবশ্যই বাড়ির সকলেরই খুব ভালো লাগবে আর সকলেই খুব স্বাদে সুস্বাদে খাবারটা খাবে। তো বন্ধুরা, এর জন্য কি কি করতে হবে তোমাদেরকে, সয়াবিনটাকে গরম জলে সিদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার পর তাকে ভালো করে জলটাকে নিংড়ে নিতে হবে, একদমই চিপড়ে নিংড়ে নিতে হবে। তো আমি একটা পাত্রে দেখো সয়াবিন সেদ্ধ করে তাকে ভালো করে জল নিংড়ে একটা পাত্রে রেখেছি, আর একটা পাত্রে পনির রেখেছি। যদি বন্ধুরা তোমরা শুধু পনিরেরও করতে পারো, শুধু সয়াবিনেরও করতে পারো, কিন্তু না, আমি আমি পনির সয়াবিন দুটো মিশিয়ে তো বানিয়েছি। তো দেখো সয়াবিনে আমি এক চামচ করে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর পনিরেও এক চামচ আর সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, কারণ পনিরটা তো বেশি পরিমাণ, তার জন্য আমি পনিরটা একটু বেশি পরিমাণ দিলাম। তো তারপর দেখো ময়দা এক চামচ দিলাম, মানে সয়াবিন যতটুকু ততটুকুর জন্য এক চামচ লাগবে, আর পনির তো একটু বেশি, পনিরে আর একটু বেশি লাগবে, তো আমি পনিরে আর একটু বেশি ময়দা দিয়েছি। তো বন্ধুরা তোমাদের বাড়িতে পরিমাণ দেখে সেরকম ময়দা আর কর্নফ্লাওয়ার দিবে। আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তো পনির সয়াবিনে একটু অল্প, পনিরে একটু বেশি। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো যেরকম পরিমাণ সেরকম দিতে হবে। তারপরে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তো বন্ধুরা এগুলো তো সবার বাড়িতে থাকে, জিরে গুঁড়ো গোলমরিচ গুঁড়ো এগুলো তো সবার বাড়িতেই থাকে, কারণ প্রত্যেক রান্নাতে সবাই ব্যবহার করে, তার জন্য সবার বাড়িতে এগুলো থাকে, এগুলো কেনারও দরকার নেই। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো না দিলে তরকারির কালার তো একদমই আসবে না, কোনো কিছুর জন্য হলুদ গুঁড়োটা মাস্ট বি লাগবে। তারপর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, কারণ লবণই তো টেস্ট করবে, লবণ না দিলে কী করে হবে বন্ধুরা। দেখো এবার জল দিয়ে সামান্য ঈষৎ জল দিয়ে আমি মাখানো শুরু করছি। যদি বেশি জল দিয়ে দিই তাহলে সয়াবিন থেকে তার গ্রেভিগুলো নিচের দিকে থেকে যাবে, সয়াবিনগুলো উপরে থেকে যাবে, কিন্তু সয়াবিনের গায়ে ভালো ভালো করে মাখো মাখো হবে না। তার জন্যই আমি অল্প জল একটু একটু করে জল দিচ্ছি, এক একটু করে মাখাচ্ছি। বন্ধুরা তোমরাও কিন্তু একসঙ্গে জল ঢেলে দিবে না, এক একটু করে দিবে, এক একটু করে মা মাখাবে, কারণ যতটুকু তার জল লাগার কথা ততটুকুই তুমি বুঝতে পেরে যাবে, মাখাতে মাখাতে একটা হাতের কাছে আন্দাজ চলে আসবে। তো আমিও দেখো ভালো করে তাকে মাখিয়ে সয়াবিনের গায়ে মশলাগুলোকে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার পনিরটাকে মাখাচ্ছি। তো পনিরে তো বন্ধুরা দেখো, তোমরা তো জানো সবাই, পনিরে হালকা একটু জল তো থাকে পনিরে, তো তার জন্য আমি পনিরে কিন্তু খুব বেশি একটা জল দিচ্ছি না, অল্প জলেই পনিরটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখো আমি মাখাচ্ছি, আস্তে আস্তে ধীরে ধীরে মাখাতে হচ্ছে, যেহেতু পনির খুব নরম তো ভেঙে যেতেও পারে, তার জন্য আমি হালকা ফুলকোভাবে মাখাচ্ছি। তো দুটো দেখো খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। তো মাখানোর কালারটাই এত সুন্দর এসছে, মনে হচ্ছে একটা তুলে খেয়ে নিই, কিন্তু কাঁচা আর কী করে খাওয়া যায়। হ্যাঁ, কাঁচা কিন্তু খাওয়া যায়, অনেকে সয়াবিন সেদ্ধও খায়, অনেকে কাঁচা পনিরও খায়, কিন্তু আমার সেটা ভালো লাগে না, তাই একদমই খেতে পারবো না। তো দেখো আমি কড়াইতে সাদা তেল, কারণ নিরামিষ তরকারি রিফাইন তেলে বন্ধুরা তোমরা যদি রান্না করো তার একটা টেস্ট কিন্তু খুব ভালো হয় সর্ষের তেল থেকে। আমি সেই জন্য রিফাইন তেলে রান্নাটা করছি। তো বন্ধুরা তোমরাও কিন্তু রিফাইন তেলে রান্না করবে। দেখো আমি এবারে পনিরগুলোকে এক একটা করে দিয়ে দিচ্ছি কড়াইতে, এক একটা করে দিয়ে দিই, না দিলে একসঙ্গে যদি আমি দিয়ে দিই তাহলে কি হবে, একসঙ্গে এক জায়গায় পড়ে যাবে, তো মশলাটা ঠিক করে পনির বা মশলাগুলো পুড়ে যেতে পারে, ঠিক করে ভাজা হবে না। তার জন্যই আমি আস্তে আস্তে করে এক একটা করে সুন্দর করে কড়াইতে সাজিয়ে দিচ্ছি। দেখো আমি পনিরটার এপিঠ আর ওপিঠ হালকা হালকা করে ভেজে নিয়েছি। যদি গাঢ় করে ভাজি তাহলে চিলি পনিরটা খেতে ভালো হবে না, তার জন্যে হালকা হালকা করে এপিঠ ওপিঠ করে ভেজে নিয়েছি। তো ভাজার পরে দেখো এবার সয়াবিনটা দিয়ে দেবো। কিন্তু বন্ধুরা তোমরা খেয়াল তো করছো নিশ্চয়ই কড়াইতে যে খুব বেশি করে তেল দিচ্ছি তা নয়, অল্প তেলেই হয়ে যাচ্ছে, বেশ সুন্দর ভাজা হচ্ছে, বেশ ভালোই হচ্ছে ভাজাটা। তো সয়াবিনও আমি সেরকম করেছি, এক একটা করে আমি সয়াবিন কড়াইতে দিয়েছি, একসঙ্গে ফেলে দিইনি, কারণ আমি জানি একসঙ্গে ফেলে দিলে ওটা ভাজতে খুবই অসুবিধে হয়। তার জন্য যদি এক একটা করে দেওয়া হয় তাহলে সুন্দর করে ভেজে উঠে আসবে। তো বন্ধুরা তোমরা কিন্তু একসঙ্গে ফেলে দিবে না, এক একটা করে ভাজবে, খুব ভালো হবে। তো দেখো সয়াবিনও বেশ সুন্দর করে ভাজা হয়ে হয়ে আসছে। তো বন্ধুরা আমি একটা কথা বলি, তোমরা হয়তো জানোই না, আমি এই জীবনে ফার্স্ট বার সয়া সয়াবিন পনির চিলি রান্না করলাম। তো আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে আদৌ কি আমি পারবো। রেসিপিটা বা জানা, কিন্তু কখনো বাড়িতে ট্রাই করিনি, এই প্রথমবার বাড়িতে বাড়ির সকলে খাবে বলছে, তার জন্যে ভাবলাম কখনো না কখনো তো রান্না করতেই হবে, আজকে করে দেখি না, যদি ভালো না লাগে তাহলে আর দ্বিতীয়বার রান্না করবো না। মানুষকে একবারে সব কাজ শিখে নেয় তা নয়। তো সেই ভেবেই আমি বললাম চলো আজকে রান্না করেই ছাড়বো, ভালো হয় এক ভালো হবে, নাহলে এক খারাপ হবে। ভালো যদি হয় তাহলে নেক্সট বার আর একবার ট্রাই করবো, যদি খারাপ হয় তাহলে আর কোনো দিনের জন্য এই রান্নাটা ট্রাই করবো না। এই ভেবেই রান্না করতে নেমেছি, জানি না কেমন হবে, তবুও তো চেষ্টা করছি, বাকি খেয়ে বাড়ির সবাই কি বলে সেটা দেখার ব্যাপার। তো এরপর দেখো চিলি রান্না করতে গেলে তো ক্যাপসিকাম লাগবেই, মাস্ট বি, নিরামিষ হোক আর এমনি ফিশ মাংস যাই হোক না কেন ক্যাপসিকাম তো লাগবে। তো দেখো আমি ক্যাপসিকামকে তেলে ভালো করে ভেজে নিচ্ছি। তো এ ক্যাপসিকাম ভাজার সঙ্গে সঙ্গেই আমি মশলাটাও করে নিব। তার জন্য বন্ধুরা তোমরা প্রথম যে তেলটা দিবে ক্যাপসিকাম ভাজার আগে একটু বেশি পরিমাণ তেল দিবে, কারণ এই এক তেলেই রান্না হয়ে যাবে। ক্যাপসিকাম তুলে যে ডবল বার মশলা করবো সেরকম কোনো ব্যাপার নয়। দেখো ক্যাপসিকামগুলো ভাজা হয়ে এসেছে, তারপর আমি আদা পরিমাণ মতন আদা দিয়ে দিয়েছি। দিয়ে আদাটাকে ভালো করে তেলে মেরে নিচ্ছি। না হলে কী হয় বন্ধুরা, আদা যদি তেলে না ঠিক করে মারা হয় তাহলে গন্ধ করে, আদা আদা গন্ধ করে, আর সেটা কিন্তু খুব একটা ভালো লাগে না নিরামিষ তরকারিতে। আমার তো একেবারেই ভালো লাগে না। তো বন্ধুরা তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে না, বাকি সবার যে কোনটা ভালো লাগে আমি তো ঠিক জানি না। তোমাদের যে ভালো লাগে কি লাগে না অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু তোমরা জানাবে। তারপরে দেখো আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার বাড়িতে একটু লঙ্কা সবাই খায়, এটা আমি আগের ব্লগে বহুবার বন্ধুরা তোমাদেরকে বলেছি, তো এবারেও বলছি আমার বাড়িতে সবাই লঙ্কা একটু খেতে বেশি পছন্দ করে, তার জন্য আমার বাড়িতে একটু বেশি লঙ্কা দিয়েছি। কিন্তু সবার বাড়িতে তো আর লঙ্কা বেশি পছন্দ করে না, তার জন্য বন্ধুরা তোমরা লঙ্কা গুঁড়োটা পরিমাণ মতন দেখে দিবে। তো দেখো তারপরে আমি হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এবার ভালো করে তাকে নাড়াচাড়া করতে করতে থাকলাম যাতে লঙ্কা আর হলুদ মিক্সড হয়ে পুরোটা চারিদিকে ছড়িয়ে যায়। তো এরপর হাফ বাটি আমি টমেটো সস নিয়েছি, কারণ টমেটো সসটা পরিমাণ মতোই নিতে হবে, অল্প নিলে টেস্ট হবে না, বেশি নিলে টক টক হয়ে যাবে। তো আমি হাফ বাটি নিয়েছি, কারণ আমার যতটুকু পরিমাণ ততটুকুতে আমি হাফ বাটি নিয়েছি। দেখো এবার মশলাটার কালার খুব সুন্দর এসছে। অনেকক্ষণ নাড়াচাড়া করার পর মশলা থেকে তেল উপরে ভেসে উঠেছে। তো তবেই তো গিয়ে বোঝা যায় যে বন্ধুরা যে মশলা ঠিকঠাক করে কষা কষা হয়েছে। তো এরপর দেখো বন্ধুরা আমি এক চামচ কর্নফ্লাওয়ার ভালো করে জলে মিক্সড করে দিয়ে দিলাম এই মশলার ভেতরে দিয়ে তাকে আমি ভালো করে নাড়াচাড়া করছি। দেখো নাড়াচাড়া করতে মশলাটার কালারটা কত সুন্দর এসছে। যদি মশলাটা ঠিক করে না মারা হয় কালারও কিন্তু তরকারির খুব একটা ভালো আসবে না, কালারটা একদমই বাজে কালার আসবে। তো তারপরে আমি দিয়ে দিলাম চিলি পনির রান্না করতে গেলে তো সয়া সস অবশ্যই লাগবে, মাস্ট বি। তো আমি এক চামচ সয়া সস দিচ্ছি। আর সয়া সস দেওয়ার পর গ্রেভিটার কালারটা দেখো একটু যেন চেঞ্জ হলো মনে হলো বন্ধুরা, একদমই যে লালচে ছিল লালচে নেই, একটু হলেও কালচে হয়েছে। তো এর মানেই তরকারির কালার ঠিকঠাক আছে। তো এরপর আমি যে ভেজে রেখেছিলাম পনির আর সয়াবিনগুলোকে এক এক করে আমি কড়াইতে সবই দিয়ে দিলাম, কারণ এবার তাকে ভালো করে কষে নেব, কারণ তাদের ভেতরেও তো মশলা ঢোকার ব্যাপার আছে, মশলা যদি না ঢোকে তাহলে খেতে বেকার লাগবে। তো তার জন্য আমি ভালো করে নাড়াচাড়া করে মশলাটা যাতে ওই এপাশ ওপাশ ভালোভাবেই মাখিয়ে যায় তার জন্য আমি দেখো খুন্তিতে আস্তে আস্তে করে নাড়াচাড়া করছি, কারণ জোরে যদি আমি নাড়াচাড়া করি তাহলে পনির ভেঙে যেতে পারে, আর পনির ভেঙে গেলে তরকারি একদমই বাজে বাজে বাজেই হয়ে যাবে। তো আমি ভালো করে মশলাগুলোকে মাখিয়ে দেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, কারণ একটু তো সেদ্ধর ব্যাপার আছে, সেদ্ধটা ঠিকঠাক করে না হলে তাহলে খেতেও ভালো লাগবে না, কারণ ক্যাপসিকাম আছে, পনির আছে, সয়াবিন আছে, সব কিছু একটা মশলা ঢোকার ব্যাপার আছে। তো তার জন্য আমি দেখো একটু গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমাদের বাড়িতে যদি কেউ গরম মশলা খায় তাহলে অবশ্যই দিবে, যদি কেউ না খায় তাহলে এখানে দেওয়ার প্রয়োজন নেই। তো আজকের আমার এই চিলি পনির ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই।